নমস্কার সবাইকে। আজকে আমি রান্না করে দেখাবো মূলো আর লাউ দিয়ে মুসুর ডাল। মুসুর ডাল ধুয়ে নিয়েছি আর লাউ এভাবে একটু বড় বড় করে কেটে নিয়েছি, মূলো এভাবে কেটে নিয়েছি। তোমরা দেখতে থাকো। মুসুর ডাল রান্না করার জন্য এখানে কড়াই দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়ন দেব। আমি এই ডালটা একেবারে সংক্ষেপে রান্না করব, একবারেই সোমবার দেব, পরে আর সোমবার দেব না। ফোড়ন দেওয়ার জন্য এখানে গোটা জিরে আর রাঁধুনি বেশি ফোড়ন দিয়ে দেব। দিয়ে দেব তেজপাতা ফোড়ন। দিয়ে দেব লবণ স্বাদ মতো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। ভালো করে কষিয়ে সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো জল। রান্না করে নেব 15 মিনিট। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, বোম্বাই মরিচ। ঢাকা দিয়ে দেব, 15 মিনিট পরে ফিরে আসব। বন্ধুরা, জিরে বাটা দিতে মনে ছিল না, ভুলে গিয়েছিলাম। দিয়ে দেব জিরে বাটা। ফিরে আসছি 15 মিনিট পরে। ঢাকনাটা তুলে নেব।
সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। ডাল আমার রান্না করা হয়ে গেছে। ডালটা একদম গলে যায়নি, কারণ আমি ডাল ঘুটুনি ব্যবহার করিনি, এভাবেই একটু আস্তে আস্তে রেখেছি। দিয়ে দেব স্বাদের জন্য একটুখানি চিনি। আর দিয়ে দেব ধনিয়া পাতা। এভাবে ডালটা রান্না করলে খেতে অসাধারণ হয়। তোমরা এভাবে খেয়ে দেখতে পারো, আমার কাছে তো খুবই ভালো লাগে। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।